কদিন ধরে প্রচুর গরম পড়ছে, গরমে কেমন যেন হাঁসফাঁস হাঁসফাঁস করছি, তাই My Traditional kitchen আজকে গরমের সেরা রেসিপি করা হবে। গতকাল রাতে ভাত রান্না করে ভাতের ভিতর জল দিয়ে রাখা হয়েছে, পান্তা ভাত হয়ে গেছে, সেই পান্তা ভাত খাওয়া হবে। তার সঙ্গে থাকবে কাঁচা লঙ্কা ও কাঁচা পেঁয়াজ। শুধু এখানেই শেষ না, এরও সঙ্গে থাকবে মুসুর ডালের বড়া ও পুঁটি মাছ ভাজা। তো আমার বাড়িতে আমার মা এবং আমার মাসি এসছে, জামাই তাদেরকে শাশুড়িদের প্রথম পান্তা ভাত খাওয়াবে। এই মনে হয় প্রথম কোনো জামাই শাশুড়িদের পান্তা ভাত খাওয়াবে। তো আর হলো আমাদের বাড়িতে নতুন তিনটে সদস্য এসছে, চলুন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। চলো চলো চলো। এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির নতুন সদস্য তিনজন। এটা একটা সাদা কালার, এর নাম রেখেছি ধলু, আর এর নাম ভোলু, আর এর নাম কালু। ধলু ভোলু কালু।
তাই না?
হ্যাঁ, আমার পা খাচ্ছে। ওলে বাবা,
বলে গুলে গুলে গুলে
ধরে না ধরে না, মরে যাবে, কামড়াবে তো শুকাবে।
ভয় পাই না আবার।
আগের দিন আপনাদেরকে বলেছিলাম যে এদের জন্য নতুন ঘর করা হয়েছে, চলুন আপনাদেরকে ঘরটা দেখিয়ে দিই। চলো চলো চলো। বড় মুরগি তো তানুকে শুধু ঠোকায়, সেই জন্য তানু মুরগির ভয়ে আমার যে ঘরে উঠে গেছে। এই দেখুন বন্ধুরা, এই যে আমার মুরগির জন্য খাঁচা করা হয়েছে, দুতলা খাঁচা, তিনটে তিনটে কামরা আছে। এই যে একটা কামরা, এই যে একটা কামরা, আর উপরে দুটো দরজা আছে, কিন্তু কামরা একটাই। একটাই হাঁস থাকবে, একটাই চীনা মুরগি থাকবে, আর উপরে দেশি মুরগি থাকবে। আমাদের থাকার থেকে মুরগির ঘরটা বেশি ভালো হয়েছে।
আর এখানে কি থাকবে?
মুরগির দুতলা, আমাদের একতলা। হ্যাঁ, এখানে তুমি থাকবা, আর এখানে তোমার মা থাকবে, এখানে তোমার বাবা থাকবে, এখানে তোমার ঠাম্মা থাকবে।
এখানে কি থাকবে? এই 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 এই
কেন এখানেই থাকবা তোমরা?
এখানে মুরগি থাকবে,
খেচাটা অনেক বড়, ছ ফুট ছ ফুট চওড়া, ছ ফুট বাই তিন ফুট চওড়া, আর উচ্চতায় চার ফুট।
এটাও মুরগি থাকবে, তো এটাও থাকবে।
চলো এবার আমরা রান্না করি, চলো হয়ে গেছে।
হুম,
বন্ধুরা, এই যে দেশি পুঁটি মাছ, এই পুঁটি মাছগুলো কেটে নেব। তানু মুরগিটার ভয়ে ঘরে গিয়ে লুকিয়ে আছে, আসতে বলছে আসছে না, বলে মুরগিতে কামড়াবে। এই দেখুন বন্ধুরা, একদম দেশি টাটকা টাটকা পুঁটি।
আমি এরকম ভাবে খেয়েছি আমার।
এই পুঁটি মাছগুলো খেতে পান্তা ভাতের সঙ্গে খুব ভালো লাগে। তো মাছগুলোকে এখন আমি কেটে নিই। কি আছে তোর? হি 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 কর, ছাগল তুই।
ছাগল।
ডিম হয়েছে মাছগুলোর পেটে, খুব সুন্দর। আমি কি করছি তুই দেখতে পাচ্ছিস না? তুই কানা।
এই গরমে যদি সকালে পান্তা ভাত খাওয়া যায় না, তাহলে সারাদিনই শরীরটা ঠান্ডা থাকে। এই যে গরম পড়ে গেল, প্রতিদিন সকালে পান্তা ভাত।
কি করছো?
আমি খাচ্ছি, তুই দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ,
ননদিনী রায়বাগিনী, এই যে আমার ছোট্ট ননদ, আমাদের এই যে বিশ্বাস পরিবারের সবার ছোট ননদের ভিতরে। তানু খাবি পুঁটি মাছ?
না না, কাঁচা খাবো না, না কাঁচা না, কাঁচা কাঁচা খাবো না,
না একটা খা, খা, ভালো লাগে খেতে, খা। কাঁচা কাঁচা তো খেতে হয় পুঁটি মাছ।
না কাঁচা কাঁচা খেতে হয় না,
ই মা, তোর মা কাঁচা কাঁচা খায়, তুই জানিস না?
না
কাঁচা কাঁচা খায়। তোর মাকে গিয়ে জিজ্ঞাসা করবি, বলবি যে বৌমানি বলেছে যে তুই কাঁচা কাঁচা মাছ খাও।
না
খাই।
না। তুমি কি শোনাছো?
হুম,
আমার মা কাছে শোনাছো?
আমি দেখেছি তোমার মাকে কাঁচা মাছ খেতে।
তুমি বলেছো মানে কাঁচা মাছ খাও।
মাছগুলোকে যে কেটে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নেব। মুসুর ডালের বড়া করার জন্য মুসুর ডালটাকে এই যে আমি ভিজিয়ে রেখেছি, এখন উনানটা ধরিয়ে নিই, পরে আমি মুসুর ডালটা শিলে বেটে নেব। মাসি এদিকে ডালটা বাটতে থাকুক, আমি এদিকে মাছটা ভেজে নেব। তখন কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাকুক, এদিকে আমি মাছের গায়ে লবণ ও হলুদ মাখিয়ে নেব।
একটু জ্বালানি নাই।
তেলটা গরম হয়ে গেছে, এখন লবণ হলুদ মাখানো মাছটাকে তেলে ভেজে নেব। হুম, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ডালের বড়া তৈরি করার জন্য এই বেটে নেওয়া ডালের ভিতরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ ও হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। হুম, ডালটাকে এই যে সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি, এখন তেলে ভেজে বড়া তৈরি করে নেব। ডালের বড়া করার জন্য এই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলে বড়া ভেজে নেব।
আমাকে খাবে দেবে? হ্যাঁ। পেয়ে গেছি।
হুম, ডালের বড়াগুলো একটু উল্টে দিচ্ছি। হুম, সুন্দর কড়া কড়া করে ভাজা হয়ে গেছে একটা পিঠ। এটা কি ছাগলের ডাক? ছাগল, ছাগল তুই কি করে ছাগল কি করে ডাকে? আর বিড়াল, বিড়াল কি করে ডাকে? আর শিয়াল? ডালের বড়া তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
আমি বল
বাকি বড়াগুলোকেও একইভাবে ভেজে নেব।
ছাগল মে
তোর মা ছাগল, তোর বাবা ছাগল।
একটা গাছে তুতা পাখি,
তারপরে
একটা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত থাকি তবু কথা কও না কেন বউ।
ওরে বাবা, কার বউ?
দিদি বিয়ে হয়ে গেছে আমার বউ।
বউ হয়ে গেছে।
আমার দিদি, আমার দিদি সারা শোনা না।
পড়ে যাবা কিন্তু তুমি এই এই ছটাফটা ছটাফটা করলি।
এই দেবো।
ঘুমোচ্ছে।
হ্যাঁ, কি রাঁধছো?
ওই যে ডালের বড়া, ঝাল বড়া খাবা তো? ওরে বাবা, এত আদর কোথায় ছিল তানু?
দিদি মেরে ফেলবে নাকি?
কি
বাচ্চাগুলোকে হাসে
না না মারবে না।
মানে আমি নাচতে সুন্দর পারি।
তুমি নাচতে পারো?
হ্যাঁ, আমার ময়না, আমার নুকলে কি দামড়ি।
ও এবার পরে তুমিও মারবা আমিও মারবো।
এই তাহলে ভিতর যাবো না।
নিচে নাম।
ভালো লাগো।
ওরে বাবা, ঘুরলে জামা তোমার। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
আমি আমার দিদিমাটাকে সাজুগুজু করেছি।
তাই
কেমন লাগছে?
ভালো লাগছে। Beauty queen.
দেখুন দাদা দিদিরা, এই যে আমার বিয়ানরা কালকে ফোন করে করছিল যে তোমাদের বাড়িতে পান্তা ভাত খাবো, তাই আজকে সে রাতের বেলায় পান্তা ভাত রাঁধতে রাখছি। তাই আজকে সকাল সকালে মাছ ভাজা আর ডালের বড়া ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আমরা যে পান্তা ভাত খাবো।
কাঁচা লঙ্কা।
তো এই যে আমার বৌমার মা, ওই যে বৌমার মাসি, আমি বৌমার শাশুড়ি।
এবার খাওয়া দাওয়ার পালা।
হ্যাঁ
তানুর একটা ডালের বড়া দিছি, ঝাল ছিল মনে হয়, চাবাইছে, কান্না করতে করতে বাড়ি গেছে, আর আসবে না খেতে।
হ্যাঁ চলে গেল। ঠিক আছে, বাচ্চা মানুষ ওরা করতেই পারে।
বয়স হয়ে গেছে, ঝাল খেয়েছে খুব।
পান্তা ভাতটা দেখে মনে হচ্ছে দারুণ হবে খেতে আজকে। একটা পেঁয়াজ, এই যে কাঁচা লঙ্কা। কেমন লাগছে বড়াগুলো?
হেবি ভালো।
মুচমুচে।
দিদি পান্তা ভাত খেতে চেয়েছিল, এই পান্তা ভাত খেয়ে কেমন লাগছে আজকে?
বলো। খুব ভালোই লাগিছে এই গরমে তো পান্তা ভাত খালি শরীরটা খুব ঠান্ডা লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক করে,
পান্তা ভাত তৃপ্তি করে খেলাম, পেটটা খুব ঠান্ডা হয়ে যাবে গরমে।
আর ঠিক করে খেয়ে নেবা,
হুম।
মাকে একটা ডালের বড়া দিই, দিই এনো মাকে একটা দিই, আর মাসি এখান থেকে নিয়ে নাও। মাছ ভাজা দেবো, পুঁটি মাছ ভাজা।
আমাকে আর কিছু দিতে হবে না,
আমাদের আর কিছু লাগবে না,
পান্তা ভাত খেয়ে খুব তৃপ্তি পেলাম।
বন্ধুরা, গরমে কিন্তু পান্তা ভাত আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী। আমাদের শরীরের গরম কাটাতে সাহায্য করে পান্তা ভাত। আপনারাও বাড়িতে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
আমরাও মাঝে মাঝেই খাবো, খুব সুন্দর।
এই যে গরম পড়ে গেল, পান্তা ভাত চালু প্রতিদিন সকালে।